সমবেত উপাসনা ও ব্যক্তিগত উপাসনা। তৎপরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, সমবেত উপাসনাতে যোগ দেওয়াতে জীবনের শ্রেষ্ঠ পুণ্য বলে জ্ঞান অর্জন করবে। সমবেত উপাসনার প্রসাদ গ্রহণকে জীবনের পরম লাভ বলে গণনা করবে। সমবেত উপাসনার নির্মাল্য সংগ্রহকে সকল অকুশলের নিবারক বলে জানবে। সমবেত উপাসনার সহায়তা করাকে মহৎ ব্রত বলে মনে রাখবে। যেদিন যে বেলা সমবেত উপাসনাতে যোগ দেবে, সেদিন সে বেলা ব্যক্তিগত উপাসনা করার প্রয়োজন হবে না। গৃহে প্রতিষ্ঠিত বিগ্রহের পূজা বনাম সমবেত উপাসনা। প্রশ্ন হইল, কাহারও গৃহে যদি অখণ্ড বিগ্রহ প্রতিষ্ঠিত থাকেন এবং তার নিত্য পূজার নির্দিষ্ট সময়ে যদি নিকটে কোথাও সমবেত উপাসনা হয়, তাহলে সে কি করবে? নিত্য পূজায় অবহেলা করবে না সমবেত উপাসনায় অবহেলা করবে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, উত্তম প্রশ্ন। পারতপক্ষে দুইটির একটিকেও অবহেলা করবে না। গৃহে প্রতিষ্ঠিত বিগ্রহে সংক্ষেপে পূজাঞ্জলি দিয়ে সে সদলে সবলে সপরিবারে সবান্ধবে গিয়ে সমবেত উপাসনায় যোগ দেবে। সমবেত উপাসনার দিনে এই অনুষ্ঠানটি তোমার প্রধান জিনিস। এর জন্য গৃহে প্রতিষ্ঠিত বিগ্রহ পূজায় ত্রুটি হলেও সেই ত্রুটি ত্রুটি নয়। তোমার গৃহে মাত্র ব্যক্তিগত ভক্তিতে যিনি পূজিত হচ্ছেন, সমবেত উপাসনায় সকলের সম্মিলিত ভক্তিতে তিনিই পূজিত হচ্ছেন। সেই একেরই পূজা তোমার আমার সকলের লক্ষ্য। আমার গৃহে বা তোমার গৃহে হলো না বলে খুঁটি ধরতে যাওয়া কিন্তু হয়ে দাঁড়ায় ব্যক্তিগত অহমিকার পূজা। তোমার অহমিকার পূজা, তোমরা অহমিকার পূজা কেউ করো না। ধন্যবাদ। পাঠ করলাম অখণ্ড সংহিতা থেকে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। নমস্কার।